আরে ভাই, আপনি ব্লেন্ডার মধ্যে পানি ঢেলে দিচ্ছেন কেন?
ভাই? এটা আজব ব্লেন্ডার নিয়েছি, তুফান ব্লেন্ডার, ওয়াটারপ্রুফ এবং কপার মোটর, তেরোশো পঞ্চাশ।
ভাই নষ্ট হয়ে যাবে তো মনে হয়
এটা কোনো নষ্ট হবে না ভাই। এখানে দেখেন হলুদ রাখছি, পেঁয়াজ রাখছি, মাংস কিমা করার জন্য মুরগির মাংস রাখছি, আদা রসুন রাখছি, চালের গুঁড়ো রাখছি, জুস করে দেখাবো জুসটা, এবং অনেকে আপনি বরফ করতে পারেন, এটাতে বরফ করে দেখাবো।
ভাই। মানে এই যে এত কিছু দেখতে পাচ্ছি ভাই, সকল কিছু কি ভাই এই ব্লেন্ডার হবে ভাই?
একই ব্লেন্ডার হবে, একই ব্লেন্ডারে চারটা জার আনছি, স্টেনলেস স্টিলের আনছি চারটে, তিনটা জার, আর একটা হলো প্লাস্টিকের আনব্রেকেবল, প্লাস্টিকের আনব্রেকেবল ফুড গ্রেড জগ, এবং
ওকে, মানে ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই একটা জার আছে, এই আর একটা জার, এই আর একটা জার, এটা তিন নাম্বার জার।
একটা জার, এটা তিন
আর এটা হচ্ছে আপনারা যারা জুস লাচ্ছি এগুলো করতে চান সেটা হচ্ছে একটা জার। মোট হচ্ছে চারটা জারের।
চারটা জারের স্টেনলেস স্টিলের একটা ব্লেন্ডার।
মানে এই প্রথম কিন্তু চলে আসলো ওয়াটারপ্রুফ ব্লেন্ডার। মানে আপনারা যখন মানে ব্লেন্ডারে কাজ করতে যান, পানি টানি যখন পড়বে, কোনো ধরনের কিন্তু হচ্ছে কোনো সমস্যা হবে না। আজকে এই যে এত কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সকল কিছু কিন্তু ভাই এই মাংসের কিমা হবে।
এগুলো সবগুলো প্রয়োজন এবং লাইফে আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনি লাইভে আছেন না, আমি করে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
শক্ত হলুদ করে দেখাবো, আদা রসুন করে দেখাবো, বরফ সব কিছু করে দেখাবো, বাস্তব, কোনো বাটপারি নেই, চিটারি নেই, একবারে বা একবার।
মানে সকল কিছুই এই যে দেখেন, মানে কি নেই, মানে দেখেন এখানে মানে লাইভের মধ্যে তো আসলে লুকোচুরি করার কোনো মানে কিছু নেই। আমরা ডিরেক্টলি আজকে করে আপনাদেরকে দেখাবো ভাই, কথা নেই, আমরা হচ্ছে কাজে বিশ্বাসী।
হ্যাঁ, এখন কাজে বিশেষে আমরা হলুদটা প্রথম করে দেখাই।
আচ্ছা, মানে মশলার জগতের সবচেয়ে হার্ড একটা জিনিস হচ্ছে হলুদ, সেই হলুদটাই আজকে আমরা আপনাদেরকে করে দেখাবো।
হলুদ, জি ভাই,
আর আপনারা কমেন্ট করতে থাকেন যে এরপরে আমরা কোন জিনিসটা করব, সেটা হচ্ছে আপনারা শুধু জাস্ট কমেন্ট করতে থাকেন। আচ্ছা, আমরা একটু করে দেখাই ভাইয়া, শুরু করা যাক। এই ছোটটাতে দিয়ে করবেন?
হ্যাঁ এটাই হলুদ করে দেখাই। এটা হলুদ করতে পারবেন, চালু গুঁড়ো করতে পারবেন, জিরা, লং, এলাচ, দারচিনি সবকিছু করতে পারবেন, ফাঁক খেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
দেখেন আমরা হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে কত মিনিট সময় লাগতে পারে?
দেখেন আপনি কাজ করে দেখেন, লাইভে আছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আসলে
বিসমিল্লাহ,
আজব একটা ব্লেন্ডার কিন্তু নিয়ে আসলাম ভিউয়ার। মানে ঘন্টার কাজ এখন হবে সেকেন্ডে, সেকেন্ডে কিন্তু হবে।
সেকেন্ড হবে, সেকেন্ড
আপনারা লাইভে যারা আছেন, কারা কোথা থেকে আছেন কমেন্ট করতে থাকেন। আমার সাথে তারেক মনোয়ার ভাই আছেন আহ নোয়াখালী জেলা থেকে, উনি আমাদেরকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ওকে, নয়ন খান ভাই আছেন নোভা গুড প্রোডাক্ট, ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আছেন, কে কোন জেলা থেকে আছেন, প্রবাস থেকে কেউ আমাদের ভিডিওটা দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন,
খুবই শক্তিশালী কিন্তু হচ্ছে একটা ব্লেন্ডার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু হচ্ছে চার জারের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স এই ব্লেন্ডারটা।
এই যে দেখেন মিনিট ফিনিশ, দেখেন দেখেন এই যে এই দেখেন, এই হাতে নিয়ে দেখেন, এই এই যে দেখেন, এই দেখেন,
ওকে ওকে, এই যে দেখেন ভাই রে ভাই, একদম তেলকম পাউডার হয়ে গেছে কিন্তু। মানে এখন আর আপনাকে কষ্ট করে মেলে যেতে হবে না, মেলের কাজ হচ্ছে আপনি এখন ঘরে বসে কিন্তু হচ্ছে করতে পারবেন কিন্তু।
এই যে
আমি হাত দিয়ে ধরছি না, দেখেন।
দেখেন দেখেন একবারে পাউডার, ঠিক আছে।
আহা হা হা, সেই অসাধারণ। আচ্ছা, এরপরে হচ্ছে কোন জিনিসটা করবো জাস্ট একটু আমাদেরকে কমেন্ট করে জানান।
এরপর
মানে এই এক ব্লেন্ডারে মানে চারটা জার কিন্তু হচ্ছে অলরেডি আমরা সেট আপ করে রেখে দিয়েছি। এটা হচ্ছে ফুল।
আপনি চাইলে আমরা আতপ চালটা করে নিতে পারি। যারা পিঠা খাওয়ার জন্য দেখা যায় মেশিন পায় না, একটা মেশিন এ যাওয়া লাগে, অল্প চাল ভেঙে দেয় না, যায় বাসা বাড়ির জন্য বাচ্চাদের সুজি টুজি বানানোর জন্য সমস্যা, এগুলো আমরা আতপ চালটা করে দেখাই,
ওকে, আচ্ছা আমরা একটু দেখাই দিচ্ছি। এরপরে আছে কোনটা করবেন? আতপ চাল।
চালটা করে দেখাই।
হ্যাঁ করেন, আমরা চালটা করে দেখাই। পাশাপাশি আরো আছে মাংসের কিমা, যারা করতে চান মাংসের কিমাও কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন। এই যে আমরা হচ্ছে একটু এখন হচ্ছে চালটা দিয়ে দিচ্ছি, এটা করে আপনাদেরকে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। আবারও বলছি, এই প্রথম কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু হচ্ছে ব্লেন্ডার, তাও আবার হচ্ছে কিন্তু চার জারের মধ্যে।
চার জারে স্টেনলেস স্টিল নন ম্যাগনেট,
ওকে, আমরা সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, রিপা আলম আপু আছেন, একটু লাইভে ধৈর্য সহকারে দেখেন আগে কাজটা হয় কিনা।
ঠিক আছে।
ওরে দেখেন, মানে দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেল। ভাই রে ভাই, কি চমক নিয়ে আসলেন বলেন, অসাধারণ অসাধারণ, মানে জিনিসটা মানে একের।
দেখেন
আচ্ছা, আমরা একটু এখানে ঢেলে দিচ্ছেন ভাইয়া।
এখানেই ডালবো, এই দেখেন, এই এটা মিনিটে ফিনিশ, এই যে এই যে এই যে বাস্তব দেখেন, এই এই যে বাস্তব, এই যে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, ও একদম পাউডার হয়ে গেছে কিন্তু।
এই যে এটা হলো এটা হলো চারটা চারটা ব্লেড, এবং ব্লেডটা হলো আপনার অনেক উন্নত, মোটা, এবং এটাও স্টেনলেস স্টিল।
জাস্ট দেখেন একদম তেলকম পাউডারের মতো কিন্তু। এটা স্টেনলেস স্টিল সামুরাই ব্লেডের মধ্যে হবে।
এটা তলা, হ্যাঁ সামুরা ব্লেড, এটাও স্টেনলেস স্টিল, এটাও স্টেনলেস স্টিল। চুম্বক দিয়ে চেক করে নিতে হবে, নন ম্যাগনেট, চুম্বক দিয়ে চেক করে নিবে, স্টেনলেস স্টিল।
আচ্ছা
এটা চাউলের গুঁড়া, জিরা, লং এলাচ, দারচিনি সবকিছু করতে পারবেন, যত শক্ত আছে।
ওকে,
এরপর আপনার নিচে আদা রসুনটা করে দেখাই, যা লাগে।
চলেন, মানে বাসা বাড়ির যেগুলো নিত্য প্রয়োজনীয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, হৃদয় হোসেন ভাই ধন্যবাদ জানাচ্ছি। নাসিমা আপু আছেন আমাদের সাথে সম্পৃক্ত।
দেখেন আদাটা আমি কত বড় বড় করে দিছি, এই দেখেন, এই
মানে দেখেন ভাই, আপনার আসলে সাহস আছে। দেখেন, ওকে আমরা একটু দিয়ে দিচ্ছি, মানে
দেখেন যে আদাটা করে দিতে আছি আমরা একসাথে, আদা পেঁয়াজ একসাথে করে দিই, একসাথে করে ফেলে, হ্যাঁ আদা পেঁয়াজ একসাথে করে ফেলে, ঠিক আছে।
ওকে করে ফেলেন। আচ্ছা ওকে, আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, হালকা একটু পানি দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে একদম পারফেক্টলি কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা একটু হালকা একটু পানি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স যারা আছেন এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হয়েছেন, কে কোন জেলা থেকে আছেন কমেন্ট করে জানান, আর কেমন লাগছে এই লাইভটা।
এবং ভাই এটা এটা চারটা জারে ক্লিপ সিস্টেম, প্রতিটা জারে ক্লিপ সিস্টেম আর ফুড গেট, এটা ফুড গেট উপরে ভাঙবে না, এটা আনব্রেকেবল সিস্টেম এবং ক্লিপ সিস্টেম, প্রতিটা ক্লিপ সিস্টেম আছে।
আচ্ছা, এল ফুড গ্রেড, এগুলো হাত থেকে পড়লেও কিন্তু কিচ্ছু হবে না। ওকে, আমরা একটু লাগিয়ে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে খুব অল্প সময়ের মাঝে আপনাদেরকে করে দেখাবো। এখন যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোভা কোম্পানির কিন্তু হবে। নোভা কিন্তু হচ্ছে ঘরের শোভা, সেটা আপনারা সবাই কিন্তু জানেন।
শোভা
দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেল।
মিনিটে ফিনিশ।
মানে চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু, বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা ব্লেন্ডার।
মেশিন চলা অবস্থায় আপনি যদি পানি ফেলান, কিছু ফেলান, এটা নষ্ট হওয়ার কিছু নেই ভাই, নষ্ট হওয়ার কিছু নাই, পুরোটা ওয়াটার প্রুফ, নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হবে না এটা।
এই যে দেখেন না, আচ্ছা পুরোটা ওকে, নষ্ট হওয়ার কিছু নেই। এবার হচ্ছে আমরা একটু ঢেলে দেখাবো।
না, এটা হলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা এই পাশে খালি করে দেন, আমি একটু খালি করে দিলাম। ওকে,
এই যে দেখেন, এই এই যে আদা রসুন, এই দেখেন, এই যে এই দেখেন, এই কোনো আপনার কোনো কিছু নেই।
বাবা রে বাবা, কি পরিমাণ পেস্ট হলো দেখেন, মানে কি দিলাম আর কি হয়ে গেল আর কি,
এই যে দেখেন, এই এই যে দেখেন, ঠিক আছে, দেখেন।
একদম পাতলা হয়ে গেছে পেস্ট, কি বলে দেখেন, চমৎকার।
তারপর আসেন, এখন আমরা হাড্ডি সহ আপনার মুরগি ই করে দেখাই, কিমা করে দেখাই, হাড্ডি সহ। অনেক তো স্টিলের বিষয়, একবার হাড্ডি সহ দেখেন, হাড্ডি হাড্ডি সহ,
আচ্ছা হাড্ডি সহ এখন হচ্ছে আমরা কিমা করে আপনাদেরকে দেখাবো। মানে আমার মনে হয় যে যে একটা মেশিন রে ভাই, মানে এটা তিরিশ সেকেন্ডে হয়ে যাবে কিন্তু।
হাড্ডি সহ আনাম দিলাম।
আচ্ছা হাড্ডি সহ কিন্তু হচ্ছে আমরা মুরগির কিমাটা দিলাম। আচ্ছা দেখি, আচ্ছা হালকা একটু পানি দিয়ে দিলাম। যারা হচ্ছে কিমা টিমা করতে চান আপনারা হচ্ছে কিমা টিমাও কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন। চমৎকার। ওকে আচ্ছা এটা লাগিয়ে নেন। আর হচ্ছে ভাই সারা বাংলাদেশে দিচ্ছেন এই ব্লেন্ডার গুলো?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে। একটা টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে,
আপনি মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন,
ও ভিউয়ার্স, মানে এক টাকাও কিন্তু হচ্ছে আপনাকে অগ্রিম পে করা লাগছে না কিন্তু ভিউয়ার্স, প্রোডাক্ট আপনার কাছে যাবে।
অ্যাডভান্স না। কেন এই কথাটা আমরা অ্যাডভান্স চাইলে এগুলো করে কি কাটছিট করে অনেকে ভিডিও দুই নম্বরে করে টাকা টাকা পাঠায়, মাল পায় না, অনেক কাস্টমার প্রতারণা হয়। এই জন্য আমরা কোনো অ্যাডভান্স নিতে আসছি না, মাল হাতে পাবেন তারপর সরাসরি আমাদের লাইভ দেখতেছেন, আমাদের দোকানে সরাসরি দেখে আপনারা কিনতে পারবেন।
ওকে, আমরা কিন্তু ভিউয়ার্স এই মুহূর্তে কিন্তু সরাসরি গুলিস্তানে কিন্তু আছে বাইতুল মোকাররম মার্কেট থেকে কিন্তু হচ্ছে আমরা লাইভটা কিন্তু করছি কিন্তু, তো সেখান থেকে কিন্তু হচ্ছে আপনারা এই ব্লেন্ডার গুলো নিতে পারবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
এন্টারপ্রাইজ মিনিটে ফিনিশ ভাই, হ্যাঁ এই যে হাড্ডি সহ এগুলো আরো করবো, আরো এক মিনিট লাগে না।
হয়ে গেল। হ্যাঁ আচ্ছা হাড্ডি সহ কিন্তু হয়ে গেল কিন্তু ভিউয়ার্স, যারা হচ্ছে কিমা পছন্দ করেন।
এই যে হাড্ডি সহ, এই যে এই যে এই যে দেখেন হাড্ডি সহ মুরগির একবারে হাড্ডি মুড্ডি সহ আপনি কিমা টিমা আদা রসুন সব সব ফিনিশ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দেখেন মানে কতটা শক্তিশালী একটা ব্লেন্ডার।
আর একটু করলে একবার আরো ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা মানে আরো কি করা লাগবে ভিউয়ার্স, মানে এই এগুলো হচ্ছে করার একটাই।
হ্যাঁ, আর আর একটা জিনিস আমি একটু কইরা দেখাইতে চাই, সেটা হলো অনেকে চাচ্ছে বরফ দিয়ে করতে চায়, বরফ দিয়ে করতে গেলে ওটা হয় না। এটার জন্য এই যে বরফ দিয়ে করার জন্য আমি এটা ই রাখছি, সিম্পল দুটো আম রাখছি আর দুটো বরফ ভাঙা এটা করে দেওয়ার জন্য, এটা একটু করে দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা এটা ওকে, মানে এই যে বরফ আছে, বরফ।
এই যে দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন মুরগির কিমাটা কিন্তু হয়ে গেল। আচ্ছা এটা ঢেলে দেখে আমরা এই পাশে।
এই যে এই যে মুরগির কিমা, এই যে দেখেন হাড্ডি সহ,
চমৎকার। হাড্ডি সহ অলরেডি কিন্তু মুরগির একটা পিসও রয়েছে কিন্তু এর আগে, এখন দেখেন একদম কিমা হয়ে গেল।
এই যে দেখেন হাড্ডি সহ একবারে দেওয়া।
আচ্ছা ওকে, এখন হচ্ছে আমরা বরফটা করব। যারা হচ্ছে যাদের রাস্তার পাশে ফুড জুস জুস করেন,
এটারও ভাই এটাও একটু বুঝাই দিই, মানুষ যেন প্রতারণা না হয়। এটাও ভিতরটা স্টেনলেস স্টিল, এটা স্টিলের, এটা স্টিল, এই চার ব্লেডের, এটাও স্টেনলেস স্টিল, এটাও স্টেনলেস স্টিল। এবং এটা প্রতিটা খেয়াল রাখবেন, এটা ক্লিপ আছে, এটা ক্লিপ সিস্টেম, এটা আবার এটা ক্লিপ, এটা ক্লিপ, এটা ক্লিপ, এটা জুস করার জন্য, এটা আলাদা একটা জুসের জার।
আচ্ছা
এটা অনেকে এই যে আমি এটার ভিতরে আইস দিয়ে আপনাকে করে দেখাই,
ওকে, আপনি চাইলে এটা তো করতে পারেন, যে কোনো যে কোনো গুলোতে তো করা যাবে।
হ্যাঁ যে কোনো একটা করে করা যাবে, এটা আমি একটু করে দেখাই। এটা তো বরফ, এটা বরফ দিয়ে করে দেখে, অনেকে বরফ দিয়ে করতে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা হচ্ছে আম দিয়ে দিচ্ছি। এখন এই যে আম দেওয়া আছে, এখন হচ্ছে একটু জুস করব। জুসটা করে কারা কারা খেতে চান, এই যে আমের জুস বানাচ্ছে ভাই, আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে এই আমের জুসটা কিন্তু হচ্ছে আপনারা খেতে পারেন। কিন্তু ভাই একটু ঠিকানাটা বলে দেন না, মানে অনেক ভাই তো আশেপাশে থাকতে পারে।
এটা হলো আমি বায়তুল মোকাররম শপ নম্বর এগারো, কাইফি এন্টারপ্রাইজ, বায়তুল মোকাররম আট নম্বর গেট থেকে ঢুকলে কাইফি এন্টারপ্রাইজ, আর জুয়েলারি মার্কেট থেকে ঢুকলে সোজা কাইফি এন্টারপ্রাইজ এগারো নম্বর দোকান।
ওকে, যারা আশেপাশে আছেন তাদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সরাসরি চলে আসেন, আমরা একসাথে আমের জুস খাবো, তো চলে আসতে পারেন কিন্তু। ওকে, এখন হচ্ছে একটা হালকা বরফ দিয়ে দিলাম, দেখি ভাইয়ের কেমন মানে আমের জুস বানায়।
বাবা একটু বাংতো বাংতো এটা, বাবা রে,
আচ্ছা যাই হোক, অল্প একটু দিচ্ছেন, এটাই চলবে। এই যে বরফ অনেকটাই দিয়ে দিয়েছি আপনাদের জন্য। আচ্ছা এবার হচ্ছে আমরা
অনেকে বরফ দিয়ে করতে চায়,
ওকে, আচ্ছা এরপর হচ্ছে এই যে আমরা হচ্ছে যে ব্লেন্ডারটা কথা বলছি, এই ব্লেন্ডারের একটু বক্সটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নোভা কোম্পানি কিন্তু হবে। আর এই যে আমরা অলরেডি যে মুখে যে কথাটা বলছিলাম ওয়াটারপ্রুফ মোটর, এই যে এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর এবং hundred percent stainless steel blade কিন্তু হবে। হেভি জার কিন্তু দেওয়া আছে, ফোর ইন ওয়ান।
এই যে
আচ্ছা আমরা মুখটা লাগিয়ে নিলাম, এখন হচ্ছে জুসটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে প্লে করেন। আমরা হচ্ছে ভাই আমি আসতেছি নোয়াখালী থেকে, চলে আসেন ভাই, যারা যারা আসতেছেন অবশ্যই চলে আসেন।
অল্প দিচ্ছি তো,
হ্যাঁ আরেকটু মনে বেশি দিলে একদম যারে মনে পাচ্ছে না। ওকে আচ্ছা আরেকটু আম দিয়ে দেন। আচ্ছা আম আছে, একটু আম দিয়ে দিচ্ছি,
বরফটা একটু ভাঙ না একজনে,
একটু বরফ দাও, একটু বরফ দাও। আমরা হচ্ছে পারফেক্টলি যারা হচ্ছে একদম পারফেক্টলি জুস খেতে চান। আচ্ছা হালকা করে খোলেন ভাই, হাত পিছল হয়ে গেছে, এটা মুছে নিলে ভালো হইতো। ন্যাকড়া ট্যাকড়া থাকলে দেন, ভাইয়ের হাতটা মুছে।
একটাতে তো
আচ্ছা আমরা কিন্তু হচ্ছে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি আবারও বলছি, এটা হচ্ছে নোভা। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটাও ক্লিপ, এটা দুই বছর আছে মোটর গ্যারান্টি, পাঁচ বছর আছে সার্ভিসিং ফ্রি।
আচ্ছা
যে কোনো জায়গায় আপনি সার্ভিস পাবেন, এটা সব জেলাতে এটা সার্ভিস সেন্টার আছে, সব জেলাতে।
এটা তো হচ্ছে আপনাদের নোভার।
হ্যাঁ নোবার, যে কোনো
আচ্ছা এটা হালকা পানি দিয়ে দেবেন।
পানি লাগবে, বরফ হলে হয়ে গেছে।
এটা তো ভাইয়া জুস করতে পারবেন। অনেকে এটার ভিতরে ঝামেলা মনে করেন, ঝামেলা মনে করার জন্য এর জন্য প্লাস্টিকের একটা জার দিচ্ছি ছাকনি সহ। আপনি চাইলে একবার ছাকনি সহ এই করতে পারবেন, জুস করতে পারবেন, ঠিক আছে। এটা আমি এটাও করে দেখাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে করে দেখাই দিতে পারি।
ওকে, এটা চাইলে আপনারা এটা হচ্ছে একদম
এটা এটা একটা জুস, এটা হলো জুস। অনেকে লাচ্ছি টাচ্ছি খায়, অনেকে আমের জুস টুস খায়, এগুলোতে একটু ঝামেলা হয়, ঝামেলা এই জন্য এটা এক্সট্রা।
আচ্ছা
এটা চারটা জারের ব্লেন্ডার,
ওকে, চারটা জার থাকবে, আমরা চারটা জারের মধ্যে হচ্ছে
চারটা জার, তিনটে স্টেনলেস স্টিল, একটা প্লাস্টিকের, প্লাস্টিকের হলো এটা আনব্রেকেবল, এটা সিক্স ব্লেডের আনব্রেকেবল জার। এটা সহজে ফাটবে না, ভাঙবে না, কোনো ফাটা ভাঙার কোনো ভাঙার কোনো ভয় নেই।
ওকে, মানে এগুলো হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না।
এটার এই তলাটা পর্যন্ত স্টিল দেওয়া হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, স্টেনলেস স্টিলে দেওয়া আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে একটু দেখি তো কেমন হলো ভাই জুসটা। আচ্ছা, একটু জুসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এই মুহূর্তে সরাসরি ওনাদের গুলিস্তান থেকে কিন্তু হচ্ছে ওনাদের এই লাইভটা করছি।
এখানে একটু এই যে জুসটা দেখেন, এই যে এই যে এটা দেখেন, এই
ওকে, আমরা জাস্ট বের করার দরকার নেই। ওকে ওকে, এই যে আচ্ছা, একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেল।
ঠিক আছে।
তো চমৎকার একটা কিন্তু হচ্ছে ব্লেন্ডার কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখালাম, ভালো কিন্তু হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মধ্যে কিন্তু হবে।
কাকা একটা বাটি দে তো, আপনার এটার ভিতরে একটু করে দেখাই, দাঁড়ান, এটা একটু লাইটটা দেন, এটা একটু করে দেখাই, হ্যাঁ দেখাই, দাঁড়ান।
আচ্ছা, এটা তো হচ্ছে একটু করে দেখাই।
এটা অনেকে জুস খেতেছে তো, এটার ভিতরে বেশি করে।
আচ্ছা, ভালোই তো। চট্টগ্রাম সার্ভিস সেন্টার কোথায় বলেন? আচ্ছা, নোভার কি চট্টগ্রামে কোনো সার্ভিস সেন্টার আছে নোভার?
হ্যাঁ, নোভার চট্টগ্রামের সার্ভিস সেন্টার আছে, আমি কোম্পানি চাই আপনি যে বলবো হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আমি বলে দিব কোন জায়গায়
আচ্ছা নাসিমা আপু, ওনাদের চট্টগ্রাম নোভার আসলে সারা বাংলাদেশে ওনাদের কিন্তু হচ্ছে সার্ভিসিং সেন্টার আছে।
সার্ভিস সেন্টার আছে। এই বরফটা করে, বরফ বরফটা করে
নোভা, এই যে নোভা কোম্পানি কিন্তু এটা সব জায়গায় আছে কিন্তু। আচ্ছা যাক, যতটুকু আচ্ছা যাক ভাই, এখন পানি দিয়ে দেন, কারণ বরফটা ইয়ে হচ্ছে না। ওকে, আর নাসিমা আপা, আপনি হচ্ছে দয়া করে স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে একটু যোগাযোগ করবেন, হ্যাঁ, ওনারা বলে দিবে কোথায় সার্ভিস সেন্টার আছে। আচ্ছা একটু করেন, জুসটা করে দেন। আর আমরা প্রাইসটা বলে দিব কিনা একটু আপনারা কমেন্ট করে জানাবেন, একটু প্রাইসটাও কিন্তু আপনাদেরকে শেয়ার করবো।
একটা নেক, একটা নেকড়া নাই, কিছু নাই, কি রে।
আচ্ছা আচ্ছা ভাই, হতাশ হওয়ার কিছু নাই। আচ্ছা একটু দেন ভাই, বরফ চাইতে চাইতে একদম হয়রান হয়ে গেছে। আচ্ছা আগে লাইনটা প্লাগ ইন করে।
হুম,
ওকে,
আপনি যদি আরো বরফ দিয়ে এটা আরো বরফ করতে পারবো, ভাঙতে পারবেন।
আচ্ছা আরেকটু বরফ, মানে আরেকটু বরফ যারা খেতে চান আরেকটু বরফও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেন।
আচ্ছা এই যে বরফগুলো আছে।
হুম হুম,
ওকে, তো আসলে দেখেন আজকে অনেক কিছুই কিন্তু হচ্ছে আপনাদেরকে লাইভে করে দেখালাম। লাইভে করে দেখানোর একটাই উদ্দেশ্য যে এই ব্লেন্ডারটা আসলে কতটুকু শক্তিশালী, মানে এগুলো বোঝানোর জন্য কিন্তু আসলে লাইভে এত পরিশ্রম করা আপনাদের জন্য।
এই যে ভাই, এই যে জুস, ঠিক আছে,
এই যে দেখেন একদম পারফেক্ট একটা জুস, মানে এর থেকে আর একটু মিহি করতে চান আর একটু পানিও দিতে পারেন আপনি।
আর একটু পানি দিতে পারেন, আরো ফল দিতে একটু কম দিচ্ছি দেখে, ঠিক আছে, আরো ভরিয়া করতে পারবেন।
আচ্ছা যাক ভাই, যথেষ্ট পরিমাণ, আমার আর কোনো কিছু করানোর দরকার নেই আশা করি, কারণ
ভাই এটা নিবেন হলো মশলা, চালের গুঁড়ো, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, জুস হবে, সব হবে। জুস তো একটা মামুলি ব্যাপার, মাংসের কিমা, আদা রসুন সব হবে, ব্লেন্ডারটা হবে একবারে।
আচ্ছা দেখেন এই যে মানে মশলার জায়গাতে সবচেয়ে হার্ড একটা জিনিস হচ্ছে মানে হলুদ, সেই হলুদটাই কিন্তু হচ্ছে আমরা অলরেডি আপনাদেরকে করে দেখিয়েছি, মানে সেক্ষেত্রে এর চেয়ে তো হার্ড কিছু নাই হলুদের থেকে।
না না, আদা রসুন করে দেখাইছি, চালের গুঁড়া করে দিচ্ছি, দেখাইছি, চালের গুঁড়া করে দিচ্ছি।
তো সেগুলো সবকিছু মোটামুটি আমাদের অলমোস্ট করা হয়ে গেছে, কিমা করে দেখালাম, জুস করলাম, আর কি লাগে মানে এক ব্লেন্ডারে যদি এত কিছু।
চারটা ব্লেন্ডারের ভিতরে একবারে সব কিছু, ঘরের সংসারে সব কাজটা করতে পারবেন সব। এবং হান্ড্রেড পার্সেন্ট হলো ওয়াটারপ্রুফ মোটর, যেটা পানি টেনি লাগলে সহজে নষ্ট হবে না।
ওকে
Waterproof motor, hundred percent copper motor, তেরোশো পঞ্চাশ ওয়াটার ব্লেন্ডার, তিনটা জার স্টেনলেস স্টিল, হাই তিনটা jar stainless steel, hundred percent stainless steel, একবারে হান্ড্রেড পার্সেন্ট, কোনো মরিচা টরিচা ধরার কোনো ভয় নেই।
ওকে ভয় নেই, আপনার নিঃসন্দেহে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন।
এবং আপনি এটা পাবেন হলো দুই বছরের মোটর গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা এটা এটার আপনার কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনি মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন, মাল হাতে পেয়ে।
আচ্ছা আচ্ছা ওকে
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে
ওকে সেক্ষেত্রে বাইরে হচ্ছে
বাইরে আপনার হোম ডেলিভারি, আপনি টাকা হাত মানে মাল পাবেন, তারপর হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিয়ে করবেন।
কন্ডিশনের মাধ্যমে।
তো হোয়াটসঅ্যাপ
ওকে, সো ভিউয়ার্স যারা আসলে অর্ডার করবেন সেক্ষেত্রে আপনাকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
টাকাও দিতে হবে না।
যেহেতু হচ্ছে আপনারা বলেন সবসময় অলওয়েজ আপনারা প্রতারণার শিকার হন ফেক জায়গায় অর্ডার করে, তো সেক্ষেত্রে আসলে আপনাদের আর অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার সুযোগ আছে। আজকে প্রাইস রাখবেন কত ভাই?
এটার প্রাইস ভাই কত রাখলে আপনি খুশি হন?
ভাই আট নয় দশ এরকম চাইেন না ভাই, মানুষের পকেট এমনি ফাঁকা ভাই।
ভাই একটা বাইরে থেকে বাইরে একটা থেকে ব্লেন্ডার আনলে ভাই এগুলো বারো তেরো হাজার টাকার নিচে না, বারো তেরো কয় টাকা দিব বলেন? আপনি পেজ দেখে আসলে কয় টাকা দিলে আপনি খুশি হন?
ভাই একটু কমায় রাখেন ভাই, ওই যে আগে বলছে আট নয় হাজার টাকা চাইেন না, এর নিচে চান যাতে হচ্ছে আমার ভিউয়ার্সরা যারা আছে সবাই যাতে নিতে পারে ওরকম একটা প্রাইস বলবেন ভাই প্লিজ। কারণ বাইতুল মোকাররম মানুষের একটা ট্রাস্ট থাকে যে এই জায়গা থেকে একটু কমে পাওয়া যায়, তো আমি সেই ট্রাস্টটা রাখবেন ভাই।
ঠিক আছে ভাই, এটা একবার আপনার পেজ দেখে যে আসবে একদম সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
আপনি এই ব্লেন্ডারটা বাইরে থেকে আনলে পনেরো থেকে ষোলো হাজার, বারো তেরো হাজার টাকা পড়বে, একদম সাত হাজার টাকা।
ওকে,
দুই বছর এবং দুই বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, এবং যা কিছু করতেছেন ঘরে সব মশলা একবারে করতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা। ওকে, মানে ঘরের মধ্যে মানে যারা হচ্ছে সব ধরনের মশলা করতে চান, জুস করতে করতে চান, সব করতে পারবেন।
করতেছেন সব।
এগুলো আবার বলে দিচ্ছি, চারটা জার হবে, চারটা জার কিন্তু হচ্ছে অলরেডি আমরা সেট করে রেখে দিয়েছি।
চারটা জার, তিনটা জার হলে স্টেনলেস স্টিল, একটা হলো ফাইবারের, ফাইবারের ভিতরে আনব্রেকেবল এবং ফুড গ্রেড। অনেকে ফাইবারের ছোট জগ দেয়, এটা হলো ওয়ান পয়েন্ট সিক্স লিটারের জগ, এই জগটা অনেক বড়, ওয়ান পয়েন্ট সিক্স, এটা ফোর ইন ওয়ান।
আচ্ছা এই যে ফোর ইন ওয়ান কিন্তু আবার বক্সটা দেখিয়ে দিচ্ছি, ফোর ইন ওয়ান জার থাকবে।
এখানে লেখা
আচ্ছা, এটা হচ্ছে ফাইবারের, ফাইবারের হবে কিন্তু, এটা বরফ দেওয়াতে একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ফাইবারের, হ্যাঁ এটা হলো এই যে দেড় লিটার, এটা দেড় লিটার, এই যে লেখা আছে, এই যে দেড় লিটারের লেখা লেখা আছে দেড় লিটার, ঠিক আছে।
মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। ও, এ পাশে কিন্তু হচ্ছে লেখা আছে কিন্তু, এই যে দেড় লিটার কিন্তু লেখা আছে।
এখানে যে দেড় লিটারের জগ, এই যে দেড় লিটার,
ওকে, ও এখানে লেখা আছে কিন্তু দেড় লিটার পর্যন্ত করতে পারবেন জুসটা।
হ্যাঁ
মাত্র সাত হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এটাও দেড় লিটার।
সেক্ষেত্রে অগ্রিম আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ এই একটু একটু ভিউয়ার্সদের দেখানোর জন্য, এটা স্টিলের, এই জুসের এটা, এটা স্টিলের, এটা স্টিলের, এই তিনটা জারের এইগুলো প্লাস্টিকের না, এটা স্টিলের, এই যেটা প্লাস্টিক
ওকে, ও এগুলো সব স্টিল, মানে সামুরাই ব্লেড দেওয়া আছে কিন্তু ভিতরে।
সামুরা ব্লেড, এটা স্টিলের,
আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স এই ব্লেন্ডারটা।
এটা স্টিলের, এটা চারটা, এটা হলো চারটা, শুকনো হলুদ করবেন চারটা, কিমা করবেন চারটা, জুস করার জন্য ছয়টা, এমনি জুসের আছে ছয়টা।
আচ্ছা, ওকে, সো সকল কিছু মিলে এত কিছু ফেসিলিটিস দিয়ে কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি সরাসরি আসতে চায়, ঠিকানাটা একটু আবার বলে দেন তো ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
কাকা একটা নেক জি, ঠিকানাটা হলো বাইতুল মুকাররম এগারো নম্বর শপ, কাইফি এন্টারপ্রাইজ। বাইতুল মুকাররম যদি আট নম্বর গেট থেকে ঢুকেন সোজা ঢুকলে এগারো নম্বর দোকান, যদি জুয়েলারি মার্কেট থেকে ঢুকেন তাহলে কাইফি এন্টারপ্রাইজ এগারো নম্বর দোকান, কাইফি এন্টারপ্রাইজ এগারো নম্বর দোকান বললে হবে। কার্ডের একটা ছবি দেখাই দেবো, এটা
ও দিয়ে দিতে পারেন যদি কার্ড থাকে, আমরা কার্ড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা একান্ত সরাসরি আসতে চান, এই যে আমি একটু ঠিকানাটা ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আসবেন একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এই যে।
এটা হচ্ছে ওনাদের কিন্তু হচ্ছে ভিজিটিং কার্ড, এগারো নাম্বার সব কিন্তু হচ্ছে ওনাদের। এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট কিন্তু হবে, এটারই নিচতলায় কিন্তু। তো আপনারা এখানে আসলে কিন্তু হচ্ছে কাইফি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। যারা একান্তই আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা কল করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি। কারো যদি লাইভটা ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে ভুলবেন না। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।